আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে দেখেন যে ইহুদিরা রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা রাখো? তো ওনারা বললেন যে তাদের নবী, ইহুদিদের নবী হযরত মুসা আলাইহিস সালাম এই দিন ফেরাউনের নির্যাতন থেকে মুক্তি পেয়েছিলেন, এই জন্য তারা রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসা তো আল্লাহর নবী, আমিও আল্লাহর নবী, অতএব তার সাথে তোমাদের সাথে আমার সম্পর্কটাই সবচেয়ে বেশি। অতএব মুসলমানদের উনি বললেন যে ইহুদিদের মতো নয়, তোমরা আগামী বছর থেকে দুইটা করে রোজা রাখবে, নয় দশ অথবা দশ এগারো। তো সেই হিসাবে আমরা রাসূলের এটা একটা মজবুত সুন্নত, অতএব এটা আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই ঘটনাগুলো কিন্তু সবগুলো অনেক আগের ঘটনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো হাদিসে বলেছেন সেগুলো অনেক আগের ঘটনা, কিন্তু পরবর্তী যে হৃদয় বিদারক ঘটনাটা ঘটলো কারবালার ময়দানে, সেইটা আবার আমাদের দেশে রং চং দিয়ে আরো অনেক বড় ফুলিয়ে ফেঁপিয়ে তোলা হয়েছে। আসল ঘটনাটা আমাদের উপলব্ধি করতে হবে যে অন্যায়ের কাছে উনি মাথা নত করেন নাই। উনি যদি ওই দিন বায়াত নিতেন তাহলে কিন্তু যা কিছু অন্যায় অপকর্ম উনি করতেন সবগুলো দায়ভার তাকে নিতে হতো। আজকের দিনে আমাদের সামনে কিন্তু সেই ধরনের একটা ব্যবস্থা আছে, ভোটের ব্যবস্থা আছে না? আমরা যারা ভোট সৎ, যোগ্য, ইনসাফের পক্ষে দেব তারা আমরা আল্লাহর কাছ থেকে নিষ্কৃতি পাবো। কিন্তু আমাদের এই ভোটগুলো যদি যারা নির্বাচিত হবেন, হওয়ার পরে যদি চাঁদাবাজি করেন, ঘুষ খায় এবং মাদক, চোরাচালানি, অন্য অন্য ইসলাম বিরোধী অপকর্ম করেন, অন্যায় কাজ করেন, এগুলোর দায়ভার কিন্তু যারা ভোট দিবেন তাদের সবাইকেই নিতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার জীবন দিয়ে, তার পরিবার পরিজন নিয়ে শাহাদাত বরণ করে যে জিনিসটা আমাদের সামনে তুলে ধরলেন, এটা এখান থেকে আমাদেরকে অন্তর্নিহিত শিক্ষা গ্রহণ করতে হবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, একজন ইমানদার, একজন মুসলমান কখনো কোরআন এবং হাদিসের বাইরে যাইতে পারে না। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এখানে কোরআনের শিক্ষা দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ কোরআনের আলো ছড়তেছে এবং আলোকিত হবে এলাকা ইনশাআল্লাহ। আমাদের এই সবুজ স্মৃতি পাঠাগার যেন আরো বিকশিত হয়, আরো আলো ছড়ায়, সেটা আমাদের সবার কামনা থাকবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকে বাংলাদেশের কোন প্রেক্ষাপটে আপনারা এই স্মৃতি পাঠাগারে আসতে পারলেন? দীর্ঘ পনেরো বছর এখানে আসতে পারেন না। শুধু এখানে নয়, এরকম ভাবে আপনারা দেখেছেন যে ব্যাংক ডাকাতি হয়েছে, তারা শিক্ষা প্রতিষ্ঠান দখল করে নিয়েছে, ইউনিভার্সিটি দখল করে নিয়েছে, এরপরে বাড়ি ঘর লুটপাট, মানুষের ইজ্জত সম্মান রাহাজানি কোনো কিছুই বাদ থাকে নাই। আমাদের ভাইদেরকে দিনের পর দিন আয়না ঘরে বন্দি করে রাখা হয়েছে, আমাদের ভাইদেরকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এমনকি যারাই ভালো কথা বলবে, অন্যায়ের প্রতিবাদ করবে, তাদেরকে ধরে রিমান্ডে নিয়ে হাত পা ভেঙে দিবে। আলেম ওলামাদেরকে নিয়ে গিয়ে হাত পা ভেঙে দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে শাপলা চত্বরে নির্মমভাবে হাফেজে কোরআনদেরকে শহীদ করা হলো। আবার সেই শহীদ করে আবার বলে যে না, ওখানে কিছু গরু জবাই করে রক্ত ছড়াই দিয়ে এটা অপবাদ দেওয়া হচ্ছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এইভাবে তারা পল্টনে আপনারা দেখেছেন লগি বৈঠের তাণ্ডবের মাধ্যমে কিভাবে মানুষকে সাপের মতো পিটিয়ে হত্যা করে আবার সেই লাশের উপরে দাঁড়িয়ে নৃত্য প্রদর্শন করেছে। এটা একটা একটা মানুষের লাশের যে কত সম্মান, কত মর্যাদা। একজন ইহুদি ইহুদির লাশ যাচ্ছিল, কফিন যাচ্ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, উনি দাঁড়ায় গেলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ইহুদির লাশ। বলছে, ইহুদির লাশ হলে কি হলো, সেটা মানুষ, এটা মানুষের মরদেহ যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় গেলেন সম্মানে, আর সেই লাশের উপরে তারা দাঁড়িয়ে নৃত্য প্রদর্শন করেছে। কত বড় পাষাণ্ড হৃদয় হলে, কত বড় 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 হলে, হায়না হলে এই ধরনের ঘটনা ঘটাতে পারে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তারা নির্বাচনের এমন একটা ফরম্যাট তিন বছরে করে ফেলছিল যে আগামী একচল্লিশ সাল পর্যন্ত আর নির্বাচনের কোনো পরিবর্তনের প্রয়োজন হতো না, নির্বাচনের মতো নির্বাচন হয়ে যাবে, ফলাফল সব পাওয়া যাবে। প্রিয় ভাইয়েরা, এরকম একটা অবস্থায় মানুষ ধারণাই করে ফেলছিল যে আমরা আর এই দেশে কোনো নির্বাচন করতে পারবো না, একচল্লিশ সাল পর্যন্ত তারাই থাকবে, বা শেখ হাসিনার ফ্যাসিস্ট যতদিন বেঁচে আছে ততদিন প্রধানমন্ত্রী থাকবে। এই ধরনের একটা মাইন্ডসেট কিন্তু হয়ে গেছিল মানুষের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন যখন দেখলেন মানুষ হতাশ হয়ে গেছে, মানুষ আশা ছেড়ে দিয়েছে, তখন বললেন যে এইবার আমার সাহায্য তোমাদের কাছে আমি পাঠাই দিচ্ছি। আপনারা জানেন নমরুদকে শায়েস্তা করছিল কি দিয়ে? মশা দিয়ে। এবং নমরুদের ভাগ্যে ছিল একটা ন্যাংরা মশা, সুস্থ মশা না, যে মশাটা ওই মাঠ পর্যন্ত যাইতে পারে নাই, সে পা ভাঙার কারণে অদ্দূর যাইতে পারে নাই। তেন কি করবে? শেষ পর্যন্ত বলছে, আল্লাহ আমার কি কোনো মানে ই হবে না, আমার নামে কোনো বরাদ্দ হবে না? তা আল্লাহ বলছে যে তোর নামে বরাদ্দ আসলটা রেখে দিছি। শেষে নমরুদ তার ওয়াইফকে দেখাচ্ছিল যে এই যে এইরকম একটা ছোট্ট প্রাণী আমার সকল বাহিনীকে ধ্বংস করে দিল। এই দেখাতে দেখতে চট করে মশাটা তার নাকের ভিতরে ঢুকে গেছে। প্রিয় ভাইয়েরা, এরপরে আব্রাহার হস্তি বাহিনীকে কি দিয়ে দমন করলো? আবাবিল পাখি, ছোট্ট পাখি দিয়ে তাদেরকে দমন করলো। আর আমার দেশে সেই ফেরাউন, যারা ধরাকে সরা জ্ঞান করত, কেমন লোক ছিল দেখেন। আল্লাহ বলছেন আমি মদকে কি করলাম? হারাম করলাম। আর উনি বলছেন একুশ বছর বয়স হলে তোমরা মদ পান করতে পারো।
কেমন? এরপরে উনি বললেন যে একশো জন মদ পানকারী যদি থাকে তাহলে ওই এলাকায় একজন দোকানদারকে লাইসেন্স দিয়ে দাও। এইভাবে যদি এরকম একশোটা লাইসেন্সধারী দোকান থাকে ওখানে একটা কারখানা দিয়ে দাও। সুন্দর আইন করে দিলেন। এটা কি আল্লাহর সাথে চ্যালেঞ্জ না? কি বলেন? উনি কেমন নেত্রী ছিলেন? ওনার সোনার ছেলেরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ওনার দলের সভাপতি কেমন মানিক সাহেব, উনি মেয়েদেরকে ধর্ষণ করলেন। এরকম একটা দুটা না, একশো মেয়েকে ধর্ষণ করে বলছে আমি সেঞ্চুরি পূরণ করলাম। বলেন এটা কি, এটা কি মুসলিম কান্ট্রিতে হয়? বলেন এটা কি সম্ভব? উনি তাকে পুরস্কার দিয়ে বললেন যা তুই বিদেশ চলে যা, দেশে থাকার দরকার নেই। প্রিয় ভাইয়েরা, এই হলো নেত্রীর অবস্থা ছিল। উনি যখন এইভাবে একের পর এক মানে আল্লাহর অবাধ্যতা মানে একটার পর একটা করতেছিলেন। নিজামী সাহেব, মুজাহিদ সাহেবের কি অপরাধ ছিল বলেন? ওনারা মন্ত্রণালয় চালাইছেন, ওনাদের মন্ত্রণালয়ে পাঁচ বছরে কোনো দুর্নীতি নাই। এই একটা অবস্থা। ওনাকে যখন রিমান্ডে নেওয়া হয়েছে তখন বলছেন যে নিজামী সাহেব, আপনার এই চার দলীয় ঐক্যজোটের মধ্যে থাকার দরকার নাকি? আপনারা একটা ধর্মীয় দল, আপনাদের মতো কাজ করেন, চার দলের সাথে থাকেন না, আপনাদের নামে যুদ্ধ অপরাধ টপরাধ কিছু হবে না। শুরুর দিকে ওনাকে টানা রিমান্ডে নিয়েছে না, মাসের পর মাস। এভাবে সাইদি সাহেবকে রিমান্ডে নিয়েছেন, আমাদের আপনাদের প্রতিবেশী কোরআনের পাখি সাইদি সাহেবকে বলছেন, হুজুর আপনি জামাত ইসলাম করার দরকার নাকি? আপনি যান, আপনি দিনের কথা বলেন, আপনার সুন্দর কণ্ঠ, লক্ষ লক্ষ মানুষ আপনার কাছে আসে, আপনি এই জামাত করেই তো আপনার সমস্যাটা সৃষ্টি। কেমন? আপনি যদি জামাত ছাড়ে দেন, আপনি জাস্ট খালি একটু নামটা লিখে দেন, আর কিছু লেখা লাগবে না, যা লেখার আমরা লিখে নেব। বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে তিনজন সাহাবীর ব্যাপারে তওবা, সূরা তওবায় ই আছে না, তো সেই একজন সাহাবী বয়োবৃদ্ধ ছিল, যখন রাসূলের পক্ষ থেকে বলা হলো এদের সাথে কথাবার্তা বন্ধ করে দাও, সেই সময় একজন ইহুদি ওনার কাছে একটা চিঠি পাঠাইছেন যে তোমার নবী তোমাকে তো বয়কট করছে, তুমি বরঞ্চ আমাদের সাথে চলে আসো। ও তখন বললো যে আরে সর্বনাশ, শয়তান তো দেখে আমার পিছনে আরো ভালো ভালোভাবে লেগেছে, যে তুমি আমার একটা ফায়সালা হয়ে যাচ্ছে আর কি, হয়তো আল্লাহ আমাকে মাফ করে দিবেন, রাসূলের ঘোষণা আসবে, আর তুমি আসছো আমার সাথে আরো শয়তানি করতে। তো প্রিয় ভাইয়েরা, আমাদের কোরআনের পাখি বলছেন যে আমি তো ইমানের পরীক্ষায় আছি, আর তোমরা আমাকে পরীক্ষা করতে আসছো, এটা করলে বহু আগে এই ব্যবসা করতে পারতাম। ওনার দাদা এবং ওনার আব্বা কি ছিলেন? ফুরফুরা শরীফের খলিফা ছিলেন। বলছে এই ব্যবসা করলে বহু আগে করতে পারতাম, কিন্তু আমি জেনে শুনে শহীদ হওয়ার জন্য এই জামাতের এই রাস্তা ধরেছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাহলে এইভাবে তাদের কথাগুলো ফাঁস হয়ে গেছে। তারা কিভাবে এই আমাদের ভাইদেরকে ফাঁসি দিল, হত্যা করলো। এখন লন্ডনের আদালত থেকে এটা রায় পাওয়া গেছে যে এই ফাঁসি মানে একটা জেনোসাইড, মানে বিচারিক জেনোসাইড করা হয়েছে, বিচারিক একটা হত্যাকাণ্ড না, গণহত্যা, বিচারিক গণহত্যা করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আবার আমাদের দেশের সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিল আজার ভাই, আজার ভাইয়ের তো আঠারো সালে ওনার মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য নির্দেশ দিয়েছিল, এরপর আপিল খারিজ হলো, শুধুমাত্র রিভিউ করা হয়েছিল। রিভিউটা আল্লাহ কি কারণে কেমনে কি হয়ে গেল বুঝি নাই। আল্লাহ পাক বলছেন যে সূরা ইয়াসিনের মধ্যে ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসারুন। ওদের চোখের উপরে আল্লাহ পর্দা ফেলাই দিয়েছে, যে কারণে ওরা দেখতে পারে নাই এই রিভিউর সিরিয়ালটা কয় নাম্বারে আছে। যদি শুধুমাত্র এই রিভিউর সিরিয়ালটা আনতো, একটা হিয়ারিং করতো যে আপনাদের রিভিউ খারিজ করা হলো, এই তিন কথা তিন মিনিটে শেষ হয়ে যেত, তারপরেই ওনাকে ফাঁসি দিতে পারতো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওদের চোখের উপরে পর্দা ফেলাই দিয়েছিলেন, যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদের সামনে দিয়ে বের হয়ে গেছেন ওরা টের পায় নাই, ঠিক তেমনি ভাবে ওদের ওই সিরিয়ালের উপরে পর্দা ফেলাই দিয়েছিলেন, ওরা টের পায়নি, যে কারণে আজহার ভাই বের হলেন এবং রায় দিলেন যা কিছু করছে ওরা সবগুলো হলো শয়তানি এবং তারা ইচ্ছাকৃতভাবে একটা হত্যাকাণ্ড ঘটাইছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে যখন এই ধরনের পরিবেশ ছিল সেই সময়ে আল্লাহ পাক মানুষকে বললেন যে তোমরা তো হতাশ হয়ে গেছো। আপনারা প্রথম দেখছেন, প্রথম বললো যে এটা জামাত বিএনপির আন্দোলন, এটা ছাত্রদের কোনো আন্দোলন নয়। এরপরে তাদের সেই টেপ রেকর্ডার চেঞ্জ হয়ে গেল, শুধু মুখে শুধু আসলো কি জামাত শিবির, জামাত শিবির। এই আন্দোলন ছাত্রদের আন্দোলন নয়, এটা জামাত শিবিরের আন্দোলন, জামাত শিবিরকে দমন করতে হবে। এবং তারা কি করলো, আমাদেরকে ব্যান করে দিল। আলহামদুলিল্লাহ, এক তারিখে ব্যান করলো, পাঁচ তারিখে তাদের আল্লাহ এই বাংলাদেশ থেকেই ব্যান করে দিলেন। মানুষের লাগলো না, তারাই নিজেরাই পালাইয়া চলে গেলেন, কে কোথায় গর্তের ঢুকে গেলেন। আমাদের যে হুজুর যে কথাটা বলছেন, বেশি বাড়াবাড়ি করো না, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। কেমন? ওনার তিনটা কথাই কাজে লেগে গেছে, তাই না? যে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, আর এমন ঝাঁকি দিবে জনগণ একবার দিল্লি যায় পড়বে। প্রিয় ভাইয়েরা, সবগুলো কথা কাজে লেগে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, সেই ছাত্ররা যে কাজটা করলো এটাকে আমাদের স্মরণ করা দরকার। এখনো অনেক ছাত্র অসুস্থ আছেন, সিআরপিতে মানবতর জীবনযাপন করতেন, পিজিতে আছেন, ওই যে চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে আছেন, তাদের কিন্তু এখনো কোনো চিকিৎসার সুব্যবস্থা হচ্ছে না, তাদের পুনর্বাসনের ব্যবস্থা হচ্ছে না। শুধুমাত্র কি জামাত ইসলামের একাই দায়িত্ব বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতিটি প্রান্তরে গিয়েছে, গিয়ে প্রত্যেকটা শহীদ পরিবারে আমরা আর্থিক সহযোগিতা করেছি। সরকার সেটা করে নাই। সরকার বলতেছেন যে আমি দোকান খুলে রাখছি, আপনারা আসেন। বলেন তো এটা হলো? ওনার অফিসে এসে এখান থেকে সাহায্য নেওয়া লাগবে কি? আপনার লোক যাইতে পারে না, ডিসি সাহেব যাইতে পারে না, ডিসি সাহেবের লোক যাইতে পারে না। অনেক পরিবার আছে যারা আসার মতো কেউ নাই। আবার অনেক পরিবার আছে তারা নিজ ইচ্ছা আসবেও না, ঠিক আছে? তো এইসব জায়গায় সরকারকে যাইতে হবে। আমরা গেছি প্রত্যেকটা পরিবারে, কোনো শহীদ বলতে পারবে না যে আমাদেরকে দলীয়ভাবে বিবেচনা করা হয়েছে। দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকটা শহীদ পরিবারে গিয়েছি, তাদের তথ্য কালেকশন করেছি, আমরা একটা স্মারকও বের করেছি, প্রায় আড়াই হাজার পৃষ্ঠার স্মারক বের করেছি এবং আরো চলমান আছে, প্রত্যেকটা পরিবারে আমরা যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, অনেক পরিবারের আমরা ভরণ পোষণের দায়িত্ব নিয়েছি। অনেক শিশু, অনেক অসহায় পরিবারে বলছে যে এদের টোটাল দায় দায়িত্ব জামাতের আছেন, আরো যারা সমাজের লোকজন আছেন তাদের পক্ষে সম্ভব। কিন্তু আমরা আমাদের পাশে একটা বড় দলকে দেখতে পাই যারা বলে আমরা বড় দল। বড় দলের কাজ কোথায় বলেন? কোন শহীদ পরিবারে গেছেন, কোন শহীদের কোনো দায় দায়িত্ব নিয়েছেন? তারা শুধু নির্বাচন চায়। এই নির্বাচন তখনই সঠিক হবে যখন সংস্কার বা করা হবে, না হলে হাসিনা তো নির্বাচন দিয়েছেন, কোন নির্বাচন হয়েছে? হয় নাই। যারা আগামী দিনে ফেসিবাদ কায়েম করতে চান তারাই শুধুমাত্র যেন তেন নির্বাচন চাচ্ছে। কেন সবাই মিলে সংস্কার করা যায় না? সবাই বলেন যে ঠিক আছে এইভাবে এইভাবে সংস্কার করেন, কিন্তু ওই জাতীয় না। এরপরে পিআর সিস্টেম নির্বাচনের কথা সবাই বলতেছে, ওনারা বলছে পিআর সিস্টেম নাকি খারাপ, পিআর সিস্টেম তারা মানেন না। প্রিয় ভাইয়েরা, আগামী দিনে যারা ভোট ডাকাতি করতে চায় তারাই শুধুমাত্র পিআর সিস্টেম চায় না। এরপরে যেটা বেশি আগে দরকার সেটা আগে করা দরকার। এখন স্থানীয় কোনো প্রতিনিধি নাই, মেয়র নাই, কাউন্সিলর নাই, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার কিচ্ছু নাই, সেগুলো বাদ দিয়ে জাতীয় সংসদ নির্বাচনের জন্য সবাই উঠে পড়ে লাগছেন। প্রিয় ভাইয়েরা, আমাদের কথা পরিষ্কার, যেগুলো বেশি দরকার সেগুলো করেন আগে। ছাত্রদের চিকিৎসা করেন, পুনর্বাসন করেন, এরপরে সংস্কার করেন। এবং শহীদ পরিবারের দাবি হলো বিচার নাই কিসের নিয়ে, বিচার আগে করেন। আমাদের পাশেই অনেকগুলো শহীদ আছে, এই বেলি রোডে একজন শহীদ আছে, ওনার এই মানে যে শহীদের মা এখন বাকরুদ্ধ, কথা বলতে পারে, কথাই বলে, দশ মাস পার হয়ে বারো মাস পার হয়ে যাচ্ছে, এখন সে কথাই বলে না, কারোর সাথে কথা বলে না। তো ওই শহীদের ছোট বোন আছে, বলছেন যে আপনারা নির্বাচন করেন অসুবিধা নেই, কিন্তু আমার ভাইয়ের বিচারটাই করেন না। বিচারটা এখন দৃশ্যমান দেখছি না, এখন কিসের নির্বাচন? প্রিয় ভাইয়েরা, আমরা নির্বাচন চাই, হ্যাঁ, দ্রুত এই কাজগুলো করেন, করে এরপরে নির্বাচনের দিকে আগায় যান। আর যে কথাটা আমি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা বললাম, নির্বাচন আসবে সামনের দিনে, আপনারা ন্যায় ইনসাফের প্রতীক, we want justice, এগুলোকে দেখে যদি আমরা সবাই এগিয়ে আসি তাহলে দেশে একটা পরিবর্তন আসবে এবং ছাত্ররা যেটা চাচ্ছিল নতুন বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে পাবো ইনশাল্লাহ। আসুন আগামী দিনে আমরা আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।